খিচুড়ি খেতে আমার কখনোই ওয়েদার ডিমান্ড লাগে না, আমার যখনই মন চায় তখনই আমি খিচুড়ি রান্না করি। আর এই দেখেন আমার অপরাজিতা ফুল গাছটা কত সুন্দর করে গড়ে উঠছে। তো এখানে আমি খিচুড়ি রান্নার জন্য তেল বসিয়ে নিলাম। আজকে অনেক গরম আর খুব মন চাচ্ছে খিচুড়ি খাওয়ার জন্য, আর যেহেতু গরুর মাংসও রান্না করা আছে তাই ভাবলাম খিচুড়ি দিয়ে গরুর মাংস একসাথে মিক্সড খিচুড়ি করে ফেলবো। তো আমি এখানে রান্না করার সময় খিচুড়ির সাথে একটু আচারও দিয়ে দিলাম। আমার আচার দিলে আচারের ফ্লেভারটা অনেক ভালো লাগে। তো এখানে আমি ভুনা খিচুড়ি করব, সো চাল আর ডাল আগেই ধুয়ে নিয়েছিলাম, তো সেটাই এখন আমি কিছুক্ষণ ভেজে তারপরে পানি দিয়ে নিলাম। আর এই দেখেন আমার খিচুড়ির লুক এখনও ভালো করে হয় নাই, তাই আমি একটু ভালো করে ঢাকনা দিয়ে তারপরে তাওয়া দিয়ে দমে রেখে দিয়েছিলাম। আর এই দেখেন এখন আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। তো আমি এখন মাংসের সাথে ভালো করে আরও কিছুক্ষণ দমে দিয়ে রাখবো। এখন মাংসটা যেহেতু আগেই রান্না করা ছিল, তো আমি এখানে শুধু চাল আর ডালটা মিক্সড করে দিলাম মাংসের সাথে। তো আরও কিছুক্ষণ দমে দিয়ে রাখবো, ঢাকনা দিয়ে দিলাম। তো এই দেখেন আমার খিচুড়ি হয়ে গিয়েছে। আর আমি যেহেতু স্পাইসি লাভার্স, তো আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম চার পাঁচটা। আমার খিচুড়িও হয়ে গিয়েছে, মাংসগুলো একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এই দেখেন আমি খেতে বসে এসেছি, আর সাথে বোম্বাই মরিচ আর আচারের কম্বিনেশনটা খুবই ভালো লাগছিল। তো খেয়ে দিয়ে আমি এখন যাব একটু বাইরে, তাই রেডি হয়ে নিলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর যেহেতু অনেক গরম পড়েছে, আমি শুধুমাত্র আউটফিট পরে নিয়েছি, আর তেমন একটা সাজগোজ আমার পছন্দ না। তো এই যে আমি বাইরে চলে যাচ্ছি, রিক্সা নিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।